আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন 34 নং ওয়ার্ডে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি আমাদের আজকের কাঙ্ক্ষিত লক্ষ্য। এটি পাঁচতলা ফাউন্ডেশন প্ল্যান পাস করা এবং পাঁচতলা কমপ্লিট একটি বাড়ি। দেখতে পাচ্ছেন আমরা বাড়ির ভিতরে অলরেডি প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন ছাদের দরজা তালা মারা, আমরা ছাদে প্রবেশ করতে পারিনি, একেবারে উপর থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন এটা পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট একটি বাড়ি। এই বাড়িটির জমির পরিমাণ 1.75 কাঠা, 1.75 কাঠা জমির উপরে নির্মিত এই পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট। এই বাড়িটিতে রয়েছে বৈধ গ্যাস, বৈধ গ্যাস রয়েছে। এখানে প্রতিটি ফ্লোরেই দুইটি করে ইউনিট রয়েছে, ইউনিট সিস্টেম। একটি ফ্লোরে মালিক নিজে থাকেন, তিনতলায় মালিক নিজে থাকেন। দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে বৈধ গ্যাস রয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে অসংখ্য মেল ফ্যাক্টরি রয়েছে, প্রচুর ঘনবসতি একটি এলাকা, তাই এই এলাকায় প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই বাড়িটিতে রানিং ভাড়া আসতেছে 80,000, 80,000-এর কাছাকাছি এই বাড়িটিতে রানিং ভাড়া আসতেছে। দেখতে পাচ্ছেন আমরা উপরে যে ইউনিটগুলো রয়েছে, রুমগুলো রয়েছে, এগুলোতে প্রবেশ করতে পারিনি, কারণ ভাড়াটিয়ারা তাদের রুমে তালা ঝুলিয়ে ওনারা নিজ নিজ কর্মক্ষেত্রে চলে গিয়েছে। আমরা শুধুমাত্র মালিক যেই ফ্লোরে থাকে তিনতলা, আমরা এই ফ্লোরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ডাইনিং স্পেস, চমৎকার পরিপাটি একটি বাড়ি, নতুন একটি বাড়ি এটি। এই যে এই পাশে একটি করিডোর রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে ওয়াশরুম রয়েছে, টাইলস করা, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি বাড়ি। এই পাশে রয়েছে কিচেন, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে বেডরুম রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে আরেকটি রুম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে আরেকটি করিডোর, খুবই চমৎকার। ঢাকা থেকে আনুমানিক 30-35 মিনিট এবং ঢাকা মহাসড়ক, মালেকের বাড়ি, বোর্ডবাজার, সাইনবোর্ড, বাসন সড়ক, যে কোনো রাস্তা দিয়ে এই বাড়িতে আসতে পারবেন। একটি অটো যোগে আসলে মাত্র 10 টাকা ভাড়া লাগবে এবং একটি অটো যোগে আসলে 3-4 মিনিট সময় লাগবে এই বাড়িতে আসতে। দেখতে পাচ্ছেন প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই বাড়িটিতে রানিং ভাড়াটিয়া রয়েছে এবং 80,000-এর কাছাকাছি প্রতি মাসে ভাড়া আসতেছে। বৈধ গ্যাস রয়েছে।
দেখতে পাচ্ছেন। আমরা এখন নিচে চলে যাব, নিচের ফ্লোরটা আপনাদের দেখাবো। আজকে এই বাড়িটি অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন 34 নং ওয়ার্ড। 34 নং ওয়ার্ডে আজকের এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট বাড়ি। আপনারা যারা ভিডিও দেখে বাড়িটি চয়েস করেছেন তারা সরজমিনে আসবেন, দেখবেন, চয়েস হলে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভাড়াটিয়া চলে গেছে, অন্য কোনো ফ্লোর আমরা প্রবেশ করতে পারিনি। আমরা একেবারে নিচে চলে আসছি, নিচের তলায় দেখতে পাচ্ছেন। এই পাশে প্রতিটি রুমে ভাড়া দেওয়া। এই যে এই পাশে একটি রুম রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা। 80,000-এর কাছাকাছি প্রতি মাসে ভাড়া আসতেছে। এই যে চমৎকার একটি কেচি গেট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই সোজা হচ্ছে গিয়ে রাস্তা, মেন রোড থেকে মাত্র 10 ফিট ভিতরে। এই যে বৈধ গ্যাসের রাইজার দেখতে পাচ্ছেন। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এটি 30 ফিট প্রশস্ত একটি রাস্তা দেখতে পাচ্ছেন। আর এই যে বাইরে থেকে এই বাড়িটির ভিউ দেখা যাচ্ছে, বাইরে থেকে এই বাড়িটি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি আমাদের মূলত কাঙ্ক্ষিত লক্ষ্য। আজকের এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট, 1.75 কাঠা জমি, বৈধ গ্যাস, 80,000 টাকা ভাড়া, বিদ্যুৎ সুবিধা, পানির ট্যাঙ্কি, washroom, kitchen room, submersible motor, সকল ধরনের সুযোগ সুবিধা এই বাড়িটিতে রয়েছে। সমস্ত কিছু মিলিয়ে ঝিলিয়ে আজকের এই বাড়িটির ডিমান্ড রয়েছে 1,70,00,000 টাকা। আপনারা যারা নিতে চান কিছুটা আলোচনা করার সুযোগ রয়েছে, আপনারা আসবেন, দেখবেন, চয়েস হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বাড়ি। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ি আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।